একবার এক ব্যক্তির জীবনে ভীষণ দুঃখ কষ্ট ছিল। তার জীবনে ছিল বিশাল জটিলতা। এর জন্য সে তার পরিবারের প্রতি খেয়াল পর্যন্ত রাখতে পারছিল না। কয়েকবার তো জীবন শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছিল। সে আপ্রাণ চেষ্টা করছিল এর থেকে বেরিয়ে আসার জন্য। একদিন সে নির্জন মাঠের এক গাছতলায় বসে বসে ভাবছে কি করবে। এমন সময় একজন মহাত্মা সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। তিনি দেখলেন লোকটি উদাস দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। মহাত্মা তার কাছে গিয়ে জিজ্ঞাসা করল, বাবা, তোমাকে এত উদাস মনে হচ্ছে কেন? লোকটি মহাত্মাকে সব কিছু খুলে বলল। তখন মহাত্মা তাকে বলল, চলো বাবা আমার আশ্রমে, এই তো কাছেই আমার আশ্রম। লোকটি মহাত্মার সঙ্গে তার আশ্রমে গেল। তারপর মহাত্মা লোকটিকে বলল, আশ্রমের কাছেই একটি মন্দির আছে, ওই মন্দিরের কাছে কিছু পিঁপড়ে আছে, পিঁপড়ের ঢিবিগুলো তুমি ভেঙে আসবে, দেখো একটা পিঁপড়েও যেন না মারা যায়। লোকটি খুব চিন্তায় পড়ল। সে মনে মনে ভাবতে লাগলো, মহাত্মা আমার সমস্যা বোঝার চেষ্টা করলো না, কিন্তু আমাকে এমন এক কাজ দিয়েছেন যার কোনো যুক্তিই খুঁজে পাচ্ছি না। মহাত্মা জিজ্ঞাসা করলেন, কি হলো বাবা, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? যাও, দাঁড়িয়ে থেকো না, তা না হলে অনেক দেরি হয়ে যাবে। লোকটি মন্দিরের কাছে গিয়ে দেখল পিঁপড়ের বড় বড় ঢিবি। লোকটি লাঠি দিয়ে এমনভাবে পিঁপড়ের ঢিবিগুলো ভাঙল যেন একটা পিঁপড়েও মারা না যায়। পিঁপড়ের ঢিবি ভেঙে লোকটি মহাত্মার আশ্রমে ফিরে এলো। পরের দিন মহাত্মা লোকটিকে আবার মন্দিরে পাঠালো এবং বলল, দেখে এসো আজকে কি অবস্থা। লোকটি মন্দিরে গিয়ে দেখল পিঁপড়েগুলো আবার আগের মতো ঢিবি তৈরি করেছে। সে আবার লাঠি দিয়ে খুব সাবধানে ঢিবি ভাঙল যেন কোনো পিঁপড়ে না মরে। ঢিবি ভেঙে সে আবার আশ্রমে ফিরে এলো এবং মহাত্মাকে বলল, আগের দিন ভেঙেছি, আজ আবার ঢিবি তৈরি করেছে, আজ আবার ভেঙে দিয়েছি, একটা পিঁপড়েও মারা যায়নি। পরের দিন আবার মহাত্মা লোকটিকে মন্দিরে পাঠালো দেখার জন্য। সে গিয়ে দেখল পিঁপড়েগুলো আবার ঢিবি তৈরি করেছে। তাই দেখে লোকটির মাথা খুব গরম হয়ে গেল এবং বলতে লাগলো, 3 দিন ধরে ঢিবিগুলো কষ্ট করে ভেঙেছি, তারা আবার তৈরি করেছে। এবার লোকটি রাগে লাঠি দিয়ে ঢিবিগুলো ভেঙে ফেলল, কিন্তু ঢিবি ভাঙার সময় অনেকগুলো পিঁপড়ে মারা গেল।
পিঁপড়েগুলো মারা যাওয়ায় লোকটির মনে খুব কষ্ট পেল। তাই লোকটি কিছু আটা ও চিনি মিশিয়ে পিঁপড়েগুলোকে যত্ন করে খেতে দিল। যতক্ষণ পর্যন্ত পিঁপড়েগুলোর খাওয়া না হলো ততক্ষণ পর্যন্ত সে সেখানে দাঁড়িয়েছিল। পিঁপড়েগুলোর খাওয়ার পর লোকটি আবার আশ্রমেই সেই মহাত্মার কাছে ফিরে এলো এবং মহাত্মাকে বলল, আমি সব উপলব্ধি করতে পেরেছি। গল্পটি থেকে শিক্ষা পাই, নাম্বার 1, সামান্য বিপদ এলে কখনো লক্ষ্য থেকে দূরে সরে আসা উচিত নয়। নাম্বার 2, ইচ্ছাশক্তি হলো সবচেয়ে বড় শক্তি। নাম্বার 3, সামান্য বিপদে ভয় পাওয়া উচিত নয়। নাম্বার 4, কোনো কঠিন পথ বেছে নেওয়ার আগে শান্ত মনে ভাবতে হয়। নাম্বার 5, বিপদ এলে এমন কাউকে বলতে হবে সে যেন সঠিক রাস্তা দেখাতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।